ডালের রেসিপি। ডাল তো আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় প্রতিদিনই হয়ে থাকে, তবে আজকে ডালটা করব সম্পূর্ণ আলাদা। একঘেয়েমি ডাল থেকে একটু সম্পূর্ণ তিন চারবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে পরিমাণ মতন জল দেব, বেশি জল দেব না। এবার ডালের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো আর একটু সামান্য সর্ষের তেল। ডালটা ফুটে উঠেছে, এই যে ফেনাগুলো আছে এগুলো ফেলে দেবো, এটা হচ্ছে ডালের নোংরা। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে ভালো মতন ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে অ্যাড করব উষ্ণ গরম জল। অবশ্যই গরম জল ইউজ করবেন। ভালো করে মিশিয়ে নেব। এবারে এখানে লাউ শাক নিয়েছি অল্প, ডগা আর লাউ শাক, আর পাতাগুলোকে একটু গোটা গোটাই দিয়ে দিলাম, এটা সিদ্ধ হলেই গুটিয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে আমি ডালটাকে সিদ্ধ হতে দেব, মানে শাকটাকে। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। আর অপর একটি বার্নারে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল, দেবো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দুটো গোটা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কোচানো রসুন, রসুন কুচি। রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এখানে একটা একটা ছোট সাইজের আলুকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ গুঁড়ো। আলুটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো, চিনি। এটা একঘেয়েমি ডালের স্বাদ বদলাতে বানিয়ে নিন ডালের এই রেসিপিটি। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন।